আইডিওলজিক্যাল আইডিওলজি ও আইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাস বুঝাইতে গেলে আমরা বুঝতে চাইতেছি যে সমাজে যে শ্রেণী আছে সে শ্রেণীগুলো কি? একটা হলো সিভিল সোসাইটি, একটা পলিটিক্যাল সোসাইটি, আর একটা হলো ব্যুরোক্রেসি। এখানে আমরা দুইটা শ্রেণীকে উল্লেখ করি। আসলে শ্রেণী দুইটা নয়, এখানে শ্রেণী তিনটা। একটা হলো সিভিল সোসাইটি, আর একটা হলো পলিটিক্যাল সোসাইটি, আর একটা হলো ব্যুরোক্রেসি। এখানে শাসন করার জন্য তিনোটারই ভূমিকা আছে। এখন সিভিল সোসাইটি কারা? সিভিল সোসাইটি হলো যারা সম্মতি দান করে, সম্মতি দান করে অর্থাৎ শাসক গোষ্ঠী তার ক্ষমতা থাকার জন্য সে জনগণের মধ্যে যে কাজ করে, জনগণের ভোটের আশা করে, জনগণের সম্মতি আশা করে, সম্মতি আদায় করার জন্য তারা এখানে পাঁচ বছর অন্তর অন্তর এখানে সিভিল সোসাইটির মাধ্যমে তার ভোটের যেই গ্রহণযোগ্যতা সেটা তুলে ধরার চেষ্টা করে। আমরা দেখছি যে আমাদের দেশে সিভিল সোসাইটি এবং পলিটিক্যাল সোসাইটি, পলিটিক্যাল সোসাইটি হলো যারা ভোট দান করে তারা হলো সিভিল সোসাইটির অংশ, অর্থাৎ সম্মতি দেয়। আর যারা ভোট আদায় করে নিয়ে প্রতিনিধি নির্বাচিত হয় এবং রাজা হয়, শাসক হয়, তারা হলো পলিটিক্যাল সোসাইটির অংশ, অর্থাৎ জনগণ থেকে ভোট নিয়ে সে সম্মতি নিয়ে ক্ষমতায় বসে বসে সিভিল সোসাইটির উপর শাসন চালায়। তাহলে সিভিল সোসাইটি কেন সম্মতি দেয়? তা সম্মতি দেয় তাকে শাসন করার জন্য। এটা হয় নাকি? এটা তো হয়, কারণ আমাদের দেশে এমনও তো হয় যে স্বামী তার স্ত্রীর গায়ে হাত তোলা যেন নৈতিক অধিকার, এমনভাবে মেনে নেয়, স্ত্রীও মেনে নেয়, অপর অপর নারীরও মেনে নেয়, না তোমার স্বামী তোমাকে হাত তুলতেই পারে। ঠিক একইভাবে সিভিল সোসাইটির উপর যখন শোষণ শাসন চলে, শাসক গোষ্ঠী করে, তখন একভাবে সমাজ সেটা মেনে নেয়। আর নেওয়ার পরেই শাসকরা যখন ক্ষমতা বসে তখন শাসন চালাইতে গেলে তখন আর সে শুধু ওই সিভিলদের শাসন করতে গেলে শুধু সিভিলদের শাসন করতে করলেই হয় না, তাকে সেখানে ব্যুরোক্রেসির সহযোগিতা নিতে হয়। তাহলে আমাদের দেশে কোর্ট কাছারি, খাজনা আদায় করা, জমি রেজিস্ট্রি করা, বা এখানে মন্ত্রণালয়, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত জায়গায় সে ওইখানে ব্যুরোক্রেসির লোকজন দ্বারা শাসন করে। তাহলে ব্যুরোক্রেসির লোক ছাড়া যেমন শাসন করা যায় না, তেমনি সিবি রাজা এবং প্রজার যে স্বার্থ, দুইজনের স্বার্থ ভিন্ন ভিন্ন।
এখানে শাসক শ্রেণী কী করে? সিভিলদের মধ্যে কথা উৎপাদন করে, কথা বিতরণ করে, কথা সেল দেয়। কিভাবে? সেটা হলো যে আমাদের দেশে আপনার গানের দল, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয়, এখানে যারা কথা উৎপাদন করে তাদের তাদেরকে বলে অর্গানিক ইন্টেলেকচুয়াল। এখন ইন্টেলেকচুয়াল দুই ধরনের বুদ্ধিজীবী আছে, একটা হলো ট্রেডিশনাল বুদ্ধিজীবী আর একটা হলো অর্গানিক বুদ্ধিজীবী। যারা অর্গানিক বুদ্ধিজীবী তাদেরকে বলে আপনার, যারা ট্র্যাডিশনাল বুদ্ধিজীবী তাদেরকে সাধারণ বুদ্ধিজীবী বলে, আর যারা আপনার অর্গানিক বুদ্ধিজীবী তাদেরকে বলে আপনার।